থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। Toys promote live review মানে আমরা আজকে দেখাবো আপনাদেরকে খেলনার রিভিউ, যেটাকে বলে আজকে বাংলাতে বলা হয় রিভিউ, যে প্রোডাক্ট কিভাবে রিভিউ, মাল সেল বেশি হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যে এখানে যে আইটেমগুলো নতুন নতুন আসলো, তো এটা আপনাদেরকে শেয়ার করব। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ লাইভটি দেখার জন্য। যারা নতুন আসতে চান এই লাইভ ভিডিওগুলো দেখে তারা সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। আর এটা হচ্ছে আপনার চকবাজারের পাশে হচ্ছে বেগম বাজার, বেগম বাজার মসজিদ ম্যানশন। সরাসরি চলে আসবেন দেশি খেলনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ। আমাদের চ্যানেলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা এখানে ফোন করতে পারেন বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো অনেকদিন হচ্ছে আপনাদের সাথে খেলনার বিষয়ে কোনো ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে না, তো এই কারণে ভাবলাম আজকে আপনাদেরকে একটা লাইভ দিই। যেহেতু আজকে হচ্ছে শবে বরাত, তো সবাই অনেক ব্যস্ত থাকবেন। এই ফাঁকে দেখলাম যে একটু লাইভ করলে হয়তো অনেকেরই মনে হবে যে আমি যেহেতু 2 দিন দোকানে ছিলাম না, অনেকে হয়তো আমাকে দেখেন নাই, তাই আমাকে না দেখা মানে আমার ভিডিও প্রচার হয় নাই, আমি থাকলে ভিডিও প্রচার হবে ইনশাল্লাহ। তো এই কারণে সবাইকে দেখালাম যে আমি ঢাকায় আসি, এখন বর্তমানে দোকানে আছি, 2 দিন ঢাকার বাইরে ছিলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে এখানে নতুন নতুন কিছু আইটেম আমার এখানে আসে, যে আইটেমগুলো আপনারা এখান থেকে বাংলাদেশের সব জায়গায় কিন্তু নিতে পারবেন, 64 জেলায় কিন্তু নিতে পারবেন এই আইটেমগুলো দেখে দেখে। তো শুরুতে আপনাদেরকে একটু স্যাম্পল হিসেবে দেখানো শুরু করি যে এখন বর্তমানে কি কি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ট্যাঙ্কের আমার এখানে আছে আপনার ওরসালাইন এন, তারপর হচ্ছে বিএনসি 70 গ্রাম, 125 গ্রাম, তারপর এখানে আছে আপনার 10 টাকা বিক্রির ট্যাঙ্ক, এখানে আছে আপনার 5 টাকার ট্যাঙ্ক। তো যেহেতু এগুলা হচ্ছে আপনার শুধু প্যাকেট, এগুলো হচ্ছে শুধু প্যাকেট। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 70 গ্রাম, এটা হচ্ছে 70 গ্রামের প্যাকেট। তো শুরুতে এটা দিয়ে শুরু করি। এটা খুচরা মূল্য আছে আপনার 65 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য দেখা যায় এখানে আছে 65 টাকা। তো আপনার কিনা কি 65 টাকা? না, আপনার কিনা 65 টাকা না, সেটা আমরা ধীরে ধীরে আপনাকে বলবো। এখানে দেখেন বিএনসি ফুড প্রোডাক্টস, এখানে আপনার বিএসটিআই সিল দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার খুচরা বিক্রি হচ্ছে 65 টাকা। তো আপনি কত টাকা কিনবেন এটা জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। তারপরে এটা হচ্ছে আপনার 125 গ্রাম, এটা খুচরা বিক্রি এমআরপি লেখা আছে আপনার 105 টাকা। এটাও বিএনসি ট্যাঙ্ক।
তো বর্তমানে যেহেতু এখন ট্যাঙ্গের সিজন আসতেছে, যে এখন বর্তমানে ট্যাঙ্গের চাহিদা হবে বেশি। তো এখন এগুলো হচ্ছে আপনার বাজার অনুযায়ী রেট, আজকে হচ্ছে এক রেট, আগামীকালকে হচ্ছে আরেক রেট। যেহেতু বাজারে দিন দিন চাহিদা যত বাড়বে তত কিন্তু এই জিনিসগুলার কিন্তু চাহিদা বাড়বে, তো দামও কিন্তু বাড়বে। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি যে এগুলো এমআরপি হচ্ছে আপনার 105 টাকা, 125 গ্রাম কিন্তু এখানে লেখা আছে, তারপর এক্সপায়ার ডেট, তারপরে মেয়াদ উত্তীর্ণ ডেট কিন্তু সবই দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার বিএনসি ট্যাঙ্ক, এগুলো হচ্ছে মানসম্মত একটা আইটেম, এগুলোর দামও <clears throat> সকল ট্যাঙ্কের চাইতে এগুলো কিন্তু দাম বেশি। তো এখানে দেখাচ্ছি আরেকটা হচ্ছে আপনার ওরসেলাইন এন, এখানে হচ্ছে আপনার ওরসেলাইন এন, এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার 5 টাকা করে প্রতি বক্স, খুচরা 100 টাকা বিক্রি হবে। 20 পিস যদি থাকে তাহলে 5 টাকা করে আপনার 100 টাকা বিক্রি হবে। এই যে এখানে আপনার মেয়াদ উত্তীর্ণ তারিখ, উৎপাদনের তারিখ, কী কী দিয়ে তৈরি হবে, মোটামুটি আপনারা সব কিছু এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে সোশ্যাল কোম্পানির, এটা হচ্ছে ওরাল স্যালাইন এন, এটা হচ্ছে সোশ্যাল কোম্পানির। তো আমরা একটু সামনে যাই, তারপরে দেখা যায় এখানে হচ্ছে আপনার টানো, এটা হচ্ছে আপনার 20 গ্রাম, এটা হচ্ছে 20 পিসের প্যাকেট, এটা হচ্ছে খুচরা বিক্রি হয় 10 টাকা করে। তো এখানে আছে অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে। ম্যাঙ্গোটা আমরা অনেক ব্যবহার করছি, যে অনেক মজা আছে ম্যাঙ্গোটা। তো আপনি চাইলে কিন্তু অরেঞ্জ ম্যাঙ্গো দুটো নিতে পারেন। তো এখানে আছে টানো 5 টাকার ট্যাঙ্ক, এটাও দেখতে পাচ্ছেন টানো। তারপর জেস্টের আছে, তারপর বিএনসির 5 টাকার আছে, তিশা আছে, তারপর ট্যাং আছে, বিভিন্ন কোম্পানির টোটালের আছে, বিএনসি টোটাল সকল কোম্পানির কিন্তু মোটামুটি ট্যাঙ্গের একটা আয়োজন এখানে আছে। তো আপনি চাইলে কিন্তু সরাসরি চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু নিতে পারেন। তারপরে এখানে আমাদের মিনি ট্যাং আছে, আপনি চাইলে মিনি ট্যাংও নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ট্যাংয়ের সংগ্রহ করা আছে, আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে পারেন। তো <clears throat> food আইটেমের পাশাপাশি কিন্তু আমরা কিন্তু খেলনা বিক্রি করে থাকি। আপনারা জানেন যে আমার খেলনার এবং বিভিন্ন পাইকারি আইটেম কিন্তু আমরা এখান থেকে বিক্রি করে থাকি। এটা হচ্ছে আপনার 5 টাকা কিনা 10 টাকা বিক্রির আইটেম। তারপরে হচ্ছে আপনার এখানে আছে লেচু দিয়ে মডিফাই করার জন্য, এখানে আছে পুতুল, এটা হচ্ছে আপনার 75 টাকা ডজন। তারপরে এগুলো আছে ব্যাবলেট, <clears throat> চার পাকা, বিভিন্ন সানাই বাসি, এগুলো হচ্ছে লেচু দিয়ে বা সন্দেশ দিয়ে মডিফাই করে এগুলো দিয়ে, বা অনেকে আছেন চিপসের সাথে ব্যবহার করেন, বিভিন্নভাবে আপনারা মডিফাই করেন, বুনবুনি দিয়ে মডিফাই করতে পারেন, এগুলো আপনারা নিতে পারেন।
এগুলো হচ্ছে 720 পিস করে খেলনা। এগুলো হচ্ছে আপনার <clears throat> চিপসের সাথে দেয়, বিভিন্ন ঝালমুড়ির সাথে ফ্রি দেয়। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে নিয়ে এগুলা দিয়ে ঘরে বসে বসে কিন্তু সময় নষ্ট না করে ঘরে বসে বসে কিছু টাকা ইনকাম করতে পারেন। যে চকবাজার, বেগম বাজার থেকে যে আইটেমগুলো যায় এগুলো কিন্তু আপনি চাইলে ঘরে বসে তৈরি করতে পারেন। এগুলো দিয়ে একটা লেসু দিয়ে বা দুইটা লেসু দিয়ে আপনি 12 পিস করে রেডি করতে পারেন। তারপরে এই সেটটা কিন্তু আমার এখানে নতুন আসছিল। এটা হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7, 7টা পাতিল ডেস্ক, আর হচ্ছে একটা পেরা বেলুন, একটা চুলা, একটা চামিচ। এটা হচ্ছে আপনার 65 টাকা। এক পিসের দাম হচ্ছে আপনার 65 টাকা। এরকম এক পিসের দাম হচ্ছে 65 টাকা। এটা খুচরা বিক্রি হয় 120 টাকা, 100 টাকা। তো আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন। তো এইগুলা বিভিন্ন উরুস ওয়াজ মাহফিলে বা বিভিন্ন অলিতে গলিতে কিন্তু এগুলা বিক্রি হয়। তো আবার অনেকে আছেন মডিফাই করতে চান, এই লেসু দিয়ে উপরে পাখা দিয়ে বিভিন্নভাবে 5 টাকা খুচরা বিক্রি করা যায়। এগুলা নিতে পারেন 5 টাকা বিক্রি করার জন্য। তারপরে যে গিটার, লেচু গিটার, এগুলা দিয়ে কিন্তু মডিফাই করতে পারবেন। সামনে কিন্তু এগুলার একটা সিজন আসতেছে, যে এগুলা কিন্তু সিজন আসতেছে, এই সিজনে আপনি চাইলে কিন্তু এইগুলা দিয়ে কিন্তু মডিফাই করতে পারেন। তারপরে একটা নতুন টুল মোড় আসলো, লটারি যারা বিক্রি করেন তাদের জন্য, বা যারা খুচরা বিক্রি করতে চান, 10 টাকা বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু একটা নতুন আইটেম আসলো। তো এটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। খুলে দেখালে অনেকেরই পছন্দ হয়। তো এটা সাধারণত অনেকে এখনো অনেকেই কিন্তু দেখেন নাই। আমার কাজ হচ্ছে এই ভিডিওগুলো করে আপনাদেরকে দেখানো, তাহলে আপনারা কিনতে পারবেন, দেখলে কিনতে পারবেন। এগুলা লটারিদের জন্য ভালো একটা আইটেম। এই যে এটা হচ্ছে আপনার মোড়া, এগুলা বিভিন্ন কালার আছে, এগুলা সুন্দর আছে, বিভিন্ন কালার দেওয়া আছে, বিভিন্ন কালার এখানে 4টা কালার দেওয়া আছে। আমরা পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার টুল মোড়া, এগুলো লটারিতে দিতে পারবেন না, বা আবার এটা 10 টাকা বিক্রি করা যায়। এটা নতুন ডিজাইন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর। অনেকে আসলে নতুন আইটেম কোথায় পাবেন অনেকে কিন্তু জানেন না। তো যখন কোনো কোম্পানি নতুন কোনো আইটেম তৈরি করে সবার আগে কিন্তু আমার কাছে চলে আসে, জানে আমার এটা হচ্ছে অনলাইন বিজনেস, অনলাইনে দেখালে সবাই কিনতে চায়, কারণ না দেখাইলে আপনি কিনতে পারবেন না। এটা হচ্ছে খুচরা বিক্রি করতে পারবেন 10 টাকা করে।
টুল মোড়াটা কিন্তু অনেক শক্ত। এই যে দেখেন আমি কত চাপ দিচ্ছি তারপরেও ভাঙছে না। কিন্তু যে বাচ্চাদের পছন্দ হবে এগুলা নিতে পারলে আপনারা একটা ব্যবসা করতে পারবেন। এগুলা যারা লটারি তৈরি করেন বা যারা হরেক মাল বিক্রি করেন তারা কিন্তু চাইলে এই মোড়াটাও নিতে পারেন, সরাসরি এই মোড়াগুলো নিতে পারবেন। তারপরে এখানে আছে আপনাদের পছন্দের মতো আইটেম। এগুলো হচ্ছে 55 টাকা 12 পিস, খুচরা বিক্রি 20 টাকা 10 টাকা। এগুলো আছে বিভিন্ন ধরনের সেট, মিক্সার সেট। তারপরে এখানে আছে মোবাইল, এখানে আছে লটারির জন্য গাড়ি, ব্যাট বল। তারপর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আইটেম এখানে আছে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের সকল জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সান্ডা, এটা হচ্ছে 65 টাকা ডজন। এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। তারপর বাচ্চাদের হচ্ছে পড়ার টুল। তারপর এখানে আছে আমাদের সিএনজি আছে এখানে, এগুলো আপনার দেখে দেখে নিতে পারবেন। এখানে তুলি দেওয়া আছে, তারপরে এক্সেল আছে, বিভিন্নভাবে মাছ বড়শি, বান্দর, বিমান, পেলাই, সাইকেল, মোটামুটি ব্যবসার একটা আইটেম আপনি একসাথে সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে। একের ভিতরে সব, যেটাকে বলা হয় একের ভিতরে সব। এখানে মোটামুটি আপনি আসলে একের ভিতরে সব আইটেম কিন্তু পেয়ে যাবেন। এখানে আসলে আপনাকে বাইরে যেতে হবে না যে আপনার ব্যবসা করার জন্য কোন কোন আইটেম প্রয়োজন। এখানে কিন্তু সব সকল আইটেম কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। তো যারা নতুন আসতে চান তাদের জন্য বলবো, আপনারা ঘরে বসে যারা অর্ডার করতে চান আমাদের চ্যানেলে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন। যারা আসার জন্য ইচ্ছুক, যারা আসতে চান, যে অনেকে ভাবেন যে আমি রমজান আসতেছে এখন আপনার সাথে দেখা করব, কিন্তু এটা জিনিসটা আমাকে ফোন করে বলেন যে ভাই আমি আসতেছি আগামী রমজানের আগে আগে ঢাকা আসবো বা ঢাকা আসতে চাই। তো যারা আসবেন সবার আগে সবাইকে বলবো আসার আগে আপনারা একটা ফোন করবেন, যেহেতু আমি বিভিন্ন কাজে থাকি, আমার এই দোকানের পাশাপাশি আমার কিন্তু বিভিন্ন সাইড ব্যবসা আছে, বিভিন্ন অনলাইন ব্যবসা আছে, যেটা ব্যবসায়ীদের জন্য আরও সহজ করতেছি আমরা। যেহেতু আমরা কন্ডিশনও দিচ্ছি, কন্ডিশনে অনেকে দিলে কিন্তু উপকার হয়। অনেকে কন্ডিশনে নিতে চান যে আমি আজকে ৫,০০০ টাকা ম্যানেজ করতে পারি নাই, তো কন্ডিশনে দিলে 2 দিন পরে মালটা যখন আপনার হাতে যাবে তখন আপনি কিন্তু ওই ৫,০০০ টাকা ম্যানেজ করতে পারবেন। এই কারণে আমরা কন্ডিশনের ব্যবস্থা করলাম। তো অনেকেরই কিন্তু এই জিনিসটা পছন্দ হয়েছে। তো আশা করি যারা নতুন আসতে চান এখানে আসবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, এটা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং বা ফেন্সি মার্কেটের সামনের বিল্ডিং। বা আপনারা যারা এগুলো চিনেন বা উত্তরা ব্যাংক চিনেন, অনেকে এগুলো চিনেন, পরিচিত আছেন, এখানে আসার পর আমাকে ফোন করবেন বা ওইখানে লোকজনকে বললে আপনাদেরকে দেখাই দেবে যে মসজিদ মার্কেট কোনটা, সেটা আপনারা চলে আসতে পারবেন। বা আমার ছবি আপনারা মোবাইলে রাখবেন, ছবি ঢাকা আসার পরে ছবিটা রাখবেন, রাখার পরে যে কোনো লোককে বলবেন যে ভাই এই লোকটাকে এই লোকের দোকান কোথায়, যা এই পারভেজ ভাইয়ের দোকান কোথায়, এটাকে বললে কিন্তু আপনাকে সবাই দেখে দিবে। যেমন আপনি উত্তরা ব্যাংকের থেকে একবারে ফেন্সি মার্কেটের মোড় পর্যন্ত আসলে কিন্তু এই ছবিটা যদি কাউকে দেখান যে এই লোকটার দোকান কোথায়, এর দোকানে যাইতে চাই, তো আশা করি সবাই মোটামুটি আপনাকে দেখাই দিবে। হয়তো অনেকে নাম জানে না, কিন্তু আমার এই চেহারা কিন্তু অনেকে চিনে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তো যারা আসতে চান নতুন চলে আসবেন, আপনাদের কোনো ভয় নাই, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা আইটেমগুলো দিয়ে থাকি। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধু বান্ধব বেকার বা যারা বেশি আছেন তারা যেন এই ভিডিওগুলো দেখে দেখে ব্যবসা করতে পারে। সামনে কিন্তু রমজানের একটা ব্যবসার সিজন থাকে, Tang, tasty saline, Orsaline, robo, spirit, দই, এগুলোর একটা সিজন থাকে। তো আপনারা পরামর্শ বা করার জন্য থাকলে আমি কিন্তু এগুলো বিক্রি করে থাকি, Tang, tasty saline, Orsaline, robo, spirit, এগুলো কিন্তু বিক্রি করে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, যেহেতু এগুলার সিজন সামনে, তো আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো আইটেমগুলো ঢুকবে, ইলেকশনের আগে পরে কিন্তু এই কালেকশনগুলো চলে আসবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ। দেশি খেলনা স্টোর থেকে ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আজকের লাইভে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।